যেমন দেখবেন ভিডিওতে এরকম যদি না হয়, কাজে আর কথার সাথে মিল না হইলে নেওয়ার দরকার নেই, এসে নাটোরতে বেড়া যাবেন।
বেড়া যাবেন আপনার।
হ্যাঁ, 8 মাস 9 মাস হয়েছে আর কি, 8 মাস 9 মাস কাছাইছে আর কি, হয়তো 2-4 দিন বাকি থাকতে পারে। এই পাড়া বাচ্চাটা বিক্রি। আমার একটা কথা আছে যে আপনার এই করসের কিছু ছাগলের বাচ্চা আমরাও ইউটিউবে দেখি যে করসের ছাগলের বাচ্চা এগুলা তারা বলে তুতাপুরি, 100% তুতাপুরি করে অনেকেই অনেকভাবে বিক্রি করতে পারছে। যে ছাগলের বাচ্চা কিনে যে জায়গা থেকে আপনারা কিনবেন এই জায়গা থেকে ছাগলের মা দেখবেন, ছাগলের মা দেখে ওই জায়গাতে ছাগলের বাচ্চা কিনে নেবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রচন্ড গরম তাপ, বেশি কথা বলবো না। আজকে আবারও চলে আসছি সে পাকিস্তানি স্টাইলে একটি খামারে। উনি কিন্তু ব্যবসায়িক না, একটা দুইটা করে ছাগল পালন করে আজকে এই পর্যন্ত খামারে ছাগল। দর্শক আপনার পিছনে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো এই খামারেরই। তো আজকে এই খামারে তার বাচ্চা ছাগল বিক্রি হবে এই উদ্দেশ্যে আসা। তো এই গরমে ছাগল কিভাবে লালন পালন করতে খুব শর্ট টাইমে আমি ওনার সাথে কথা বলবো এবং ওনার খামারে কি ধরনের বাচ্চা বিক্রি আছে সেগুলো নিয়ে কথা বলবো। অবশ্যই আপনার ভিডিওটি না টেনে দেখবেন। বর্তমান অনলাইন যুগে বিভিন্ন ব্যবসায়িক বিভিন্ন বিক্রেতারা আপনার দেখা যায় যে জাত নিয়ে কিছু কথা বলে, কিছু জাতকে অরিজিনাল বানাচ্ছে। তো আপনারা এই দিক থেকে একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, মালিক ভরসা, মালিক ভালো রাখছে।
ভালো রাখছে না?
জি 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 জি।
অনেকদিন পরে অনেক লং ভিডিও নিয়ে আসতেছি। হ্যাঁ, আপনার তো এর আগে ভিডিও আপনি ভাইরাল, সবাই বলে আপনি পাকিস্তান, আমি বলে পাকিস্তান যা ভিডিও করছি। আসলে আপনার বাড়ি কি পাকিস্তান না বাংলাদেশে?
না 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 না, আসলে এটা ও মিয়া ভাই বলে আর কি যে পাকিস্তানি পাকিস্তানি ভাব। আমার বাড়ির নাটোরে, থানা নাটোর, জেলা নাটোর, পোস্ট অফিস 4 নম্বর লক্ষ্মীপুর ইউনিয়ন, লক্ষ্মীপুর 4 নম্বর ইউনিয়ন। হ্যাঁ, এই যোগাযোগ করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি। হ্যাঁ,
এই যে বাচ্চাগুলো আমার বাড়ি, হ্যাঁ, আমি কিনা বাচ্চা না, এই যে 4 মাস আপনি কুরবানি রোজার ঈদের আগে একটা ভিডিও ছাড়ছিলাম, এই বাচ্চাগুলা ছিল ছোট, তখন 16-17 দিন 15 দিন বয়স ছিল।
বাড়ির না? হুম হুম হুম
এখন বিক্রির সময় এসে আমি একটা ভিডিও এই কারণে প্রতিবেদনটা করার উদ্দেশ্য হলো বিক্রি করার জন্য, কারণ ওই সময় ছিল ছোট, এখন বাচ্চাগুলো বড় হয়েছে, বিক্রি করার মতো হয়েছে। তাই ওই ভিডিওতে যদি কেউ দেখতে পারেন, ওই ভিডিওতে এই বাচ্চাগুলোই আছে। আমি ব্যবসায়িক না, আমি ব্যবসা করি না, আমার বাড়িতে যেগুলো হয় আমি ওইগুলোই বিক্রি করি। মালিক ভরসা, মালিকের দয়ায়। হ্যাঁ, এই এটা দিয়েই আমার এই রিজিকের ব্যবস্থা মালিক করে। হ্যাঁ, এই যে আমার জি জি জি।
মাথার উপরে তো রঙিন ফ্যান চলতেছে, এত দামি ফ্যান দিলেন ছাগলের ঘরে, ঘটনা কি?
আরে ছাগলটা তো আমি না পান দিলে, ছাগল তো সাধারণ জিনিস না, ছাগল পালছে অনেক গুণী মানুষটা, এগুলো বুঝতে হইব। হ্যাঁ, এটা অযত্নের জিনিস না, এটা যত্নের জিনিস, এটাকে মূল্যায়ন করতে হবে। এটার জন্য মূল্যায়ন করুন আপনি, ওইটা আপনারা রিজিকের ব্যবস্থা করে দিবে।
এই গরমে ছাগল তো দেখতেছি সব ঠান্ডা, এই ঠান্ডা রাখার কারণটা কি উদ্দেশ্যে?
ঠান্ডা লাগার কারণে একটু গরম, তো গরমের তাপমাত্রা বেশি, এই যে তিনটা ফ্যান দিছি।
তিনটা ফ্যান না?
হ্যাঁ, তিনটা ফ্যান দেওয়ার উদ্দেশ্য হলো যেমন ছাগলের গরমটা কম লাগে, যেমন আপনার এই গাম না গামে, হ্যাঁ, তার জন্য আর কি মনে করেন ফ্যানগুলো দেওয়ার উদ্দেশ্য।
এই ফ্যানগুলা কি গরম এখন বর্তমানে সারাদিনই চলে না?
হ্যাঁ, আপনার সকাল 10টার পরে থেকে রাত 11টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো বাচ্চাগুলো আমরা দেখাই, কয়টা বাচ্চা আছে আজকে মাশাআল্লাহ?
জি, এই 5টা বাচ্চা আছে, এটা হলো পাটি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, পাটির বাচ্চা, তুতাপুরি।
এটা পাঠির বাচ্চা না? বয়স কতদিন? বয়স কতদিন?
হ্যাঁ, 3 মাস।
3 মাস না?
জি,
দর্শক দেখেন 3 মাসের বাচ্চা। আচ্ছা, আর আর ওই যে ওইটা, এটা পাঠার বাচ্চা নাকি?
এই দুইটা হলো এই তিনোটা পাটার বাচ্চা।
এই তিনোটাই পাঠার বাচ্চা না?
হ্যাঁ, এই তিনোটা পাটার বাচ্চা।
দর্শক দেখেন তিনোটাই পাঠার বাচ্চা। বাচ্চাগুলা খায় কি আপনার বর্তমানে?
এই যে ভুসি, অ্যাঙ্কার ভুসি, এই যে হালকা একটু আপনার এই খের দেই, আর পাতা লতা, হ্যাঁ, কাঁঠালের পাতা, হ্যাঁ, পাতা লতা, এটা চকলেট কালার।
এগুলাই দেন না? এটা তো চকলেট কালার দেখতেছি, এটাও বিক্রি হবে না?
হ্যাঁ, এটা বিক্রি হবে না।
খামারে বর্তমানে ছাগল কয়টা আছে আপনার?
আসলে খামার তো আমাদের মতো মানুষ আসলে খামার করা তো এগুলো গরিব মানুষের দ্বারা না, এগুলো অনেক যারা পয়সাওয়ালা মানুষ তাদের জন্য খামার। এই 4-5টা 4টা ছাগল আমি পালি আর কি। খামার তো আসলে অসাধারণ জিনিস, অসাধারণ মানুষের লেগে অনেক টাকা যাদের আছে, এইটার দাম মনে করো আমাদের রিজিকের ব্যবস্থা আর কি মালিক করে আর কি।
এই খামারটা আমি যখন প্রথম দেখাইছিলাম এই ঘরটা ছিল না, এই ঘর নিয়ে আমি ভিডিও করছিলাম।
জি জি
এখন আবার এই ঘরের মধ্যেই এই ছাগল।
জি।
আসলে আপনি বাইরে থেকে ইনভেস্ট করছেন না এই ছাগল থেকেই?
না না, প্রথম ছাগল ছিল এটা, এটা আর এটা।
এটা
হ্যাঁ, আমি অনেক ভিডিওর মধ্যে এই ছাগলগুলা দেখাইছি, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
চুল পরিমাণ কথা এদিক সেদিক হবে না। হ্যাঁ, প্রথম ছাগল এই দুইটা, এই দুইটার থেকে এইগুলানোর বাচ্চা হইলো এগুলা, এইগুলানোর বাচ্চা হইলো আবার ওইগুলা, ঠিক আছে?
প্রথম ছাগল। এখন যে ঘাসগুলা খাচ্ছে এগুলো তো দেখি কোনো বিলের ঘাস না?
হ্যাঁ, বিলের গাছ।
দেখি একটু হাত দিয়ে দেখান তো ঘাসগুলা।
বর্তমানে তো গরম অতিরিক্ত, এই গরমে কি খাবার আগে যেরকম দিতেন এখন কি একই খাবার?
না, এখন ওই যে আপনার ওই দানা খাবারগুলো বসি বসি খেরগুলো একটু কম দেই, আপনার এই গাছটা বেশি খাওয়াইতেছি, কারণ গরম দেখে তাপটা বেশি তো।
ঘাস বেশি দেন, গরম দিক, তাপটা বেশি, তাপ বেশি।
এই ছাগলের বাচ্চা এই দুইটা, ঠিক আছে?
এই ছাগলের বাচ্চা এই দুইটা,
হ্যাঁ, এই দুইটা পাঠা বাচ্চা হলো এই ছাগলের, আর এই ছাগলের বাচ্চা হলো ওই দুইটা।
এই ছাগল।
হ্যাঁ, কারণ আপনার ছাগল গুণে হয় বাচ্চা।
আর এদিকে এগুলা,
আর এই পাঠা বাচ্চাটা এই 8 মাস 9 মাস হয়েছে আর কি, 8 মাস 9 মাস কাছাইছে আর কি, হয়তো 2-4 দিন বাকি থাকতে পারে। এই পাঠা বাচ্চাটা বিক্রি।
এটা বিক্রি করবেন?
হ্যাঁ,
দর্শক দেখেন এই পাঠার বাচ্চাটা বিক্রি হবে আপনার খামারেই তো না?
আমার খামারের
এই যে নিচে এই যে চারা দিচ্ছেন উঁচা ফাইন, একদম পরিষ্কার তো। দিন কয়বার পরিষ্কার করে রাখেন এগুলা?
তিনবার চারবার।
তিনবার পরিষ্কার না? কোনো গন্ধ, কোনো গন্ধ পাচ্ছি না কিন্তু আমি, কোনো গন্ধ,
না, এই যে ব্লিচিং পাউডার, হ্যাঁ ব্লিচিং পাউডার, তারপরে যে জীবাণুনাশক, এগুলো আমি 2 দিন 3 দিন পরে পরে ব্যবহার করি, জীবাণুনাশক আর এই যে ব্লিচিং পাউডার।
কোনো রকম গন্ধ পাচ্ছি না। ব্লিচিং পাউডার না? গরমে কোনো মেডিসিন খাওয়ান না এমনি এভাবেই ন্যাচারাল?
না না না, এইভাবে না না, স্যালাইন ফ্যালাইন আমি খাওয়াই নাই।
কোনো স্যালাইন ট্যালাইন দেন?
হ্যাঁ, কিন্তু আমার মিয়া ভাই বলছিল যে স্যালাইনের কথা, তো এরপর আপনার দোকানেও যাওয়া হয় নাই।
কিছু খাওয়ান নাই না?
হ্যাঁ, আর এই বিষয়ে আলোচনা হয়েছে কোন স্যালাইনটা খাওয়াইলে গরম থেকে মনে করেন ছাগলগুলো একটু ভালো থাকে।
আলোচনা হয়েছে নাকি? এই যে পানি দেখতে পাচ্ছি আমরা এখানে, পানি এভাবে দেওয়া থাকে নাকি?
জি, ওই যে হ্যাঁ, ঠান্ডা পানি।
ঠান্ডা পানি নাকি? হালকা দানাদার খাবার আছে। যাই হোক, বাচ্চাগুলা কেমন দামে বিক্রি করবেন, দাম টাম বলবেন?
এখন দাম বললে ফোনে যোগাযোগ করবেন, ঠিক আছে? হ্যাঁ, ফোনে যোগাযোগ করবেন, ফোনে আপনাদের সাথে কথা হবে। হ্যাঁ, আপনার আইসা ছাগল যেমন দেখবেন এরকম না হলে ছাগল নেওয়ার দরকার নেই। বাচ্চা যেমন দেখবেন ভিডিওতে এরকম যদি না হয়, হ্যাঁ, কাজে আর কথার সাথে মিল না হইলে নেওয়ার দরকার নেই, আইসা নাটোরতে বেড়া যাবেন।
আচ্ছা আচ্ছা, একদম প্র্যাকটিক্যাল দেখে দরকার পড়ে নেবেন, বেড়া যাবেন।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
01712657128 এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাইব।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর এই বাচ্চা দেখেন, এই বাচ্চাগুলো আবার দেখাই আমি, অনেক সুন্দর বাচ্চা আমার দেখার মতো। তারপরে সুন্দরের শেষ নাই। আপনারা দেখেন, এই যে জোড়া যদি নিতে চান কেউ পাঠার বাচ্চা, জোড়া ভাবে নিতে পারবেন। ওনার খামারে 4-5টা বাচ্চা আছে মোটামুটি, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। বর্তমানে কিন্তু এই ছাগল অনলাইনে কিনে অনেকে প্রতারিত হচ্ছে ছাগলের কোয়ালিটি অনুসারে। যেমন আমরা দেখাচ্ছি একটা, এটাকে অরিজিনাল বলতেছি, কেউ কেউ তুতাপুরি বলতেছি, কেউ বিটল বলতেছি। এই সুবাদে উদ্যোক্তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে? যেহেতু আপনি একজন ক্ষুদ্র হন আর বড় হন, আপনি তো একজন খামারি।
না, আমার কথাটা হলো এই জায়গার মধ্যে আমার একটা কথা আছে যে আপনার এই করসের কিছু ছাগলের বাচ্চা আমরাও ইউটিউবে দেখি যে করসের ছাগলের বাচ্চা এগুলা তারা বলে তুতাপুরি, 100% তুতাপুরি করে অনেকেই অনেকভাবে বিক্রি করতে পারতেছে। হ্যাঁ, এটা ব্যবসার জন্য ওনারা করতেছে। কিন্তু আপনার যে ছাগলের বাচ্চা কিনে, যে জায়গা থেকে আপনারা কিনবেন এই জায়গা থেকে ছাগলের মা দেখবেন, ছাগলের মা দেখে ওই জায়গাতে ছাগলের বাচ্চা কিনে নেবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, আপনারা লাভবান হইবেন। কারণ অনেক টাকা দেয় কিনে নিয়ে অনেক পরিশ্রম করে যদি যে কথা বলছে এই কথার সাথে যদি আপনি মনে করেন বাচ্চার সাথে মিল না হয়, তাহলে আমার এই নাটোরের দুর্নাম হবে যে নাটোরের ছাগলটা বেশি পুষতেছে, সারা বাংলাদেশের ভিতরে নাটোর থেকে এসে অনেক ছাগলের বাচ্চা নিতেছে, কিন্তু এখন
অবশ্যই নাটোরে তো ছাগল পালন বেশি।
বেশি। কিন্তু যদি কারো কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে সারে নাটোরে গালি খাবে, কথা শুনবে। তো তার থেকে ভালো আপনারা ছাগল দেখবেন, ছাগলের বাচ্চা দেখবেন, তখন আপনি ছাগল কিনবেন, আপনারা প্রতারিত হইবেন না। যেমন আমার ছাগলগুলো আপনাদের সাথে ভিডিওতে দেখা নিয়েছে, কোন ছাগলের বাচ্চা কোনটা, কত পার্সেন্ট মুখ আছে, এগুলো আপনারা দেখতেছেন, দেখে কিনে নিয়েন।
জি জি জি। তো দর্শক কথা বুঝতে পারছেন? অবশ্যই আপনারা যারা অনলাইনে কেনা বেচা করেন বা কিনেন, যারা বেশিরভাগই উদ্যোক্তা, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে খামারি লেভেলের কাছ থেকে কেনার জন্য। ব্যবসায়িকেরাও বিক্রি করবে, তবে তারা সঠিক বলছে নাকি সেটা একটু যাচাই করবেন, কারণ জাত চিনতে হবে, বুঝতে হবে, তারপরে কিনতে হবে। আপনি তখন ওই জায়গাতে কিন্তু আপনি ঠকে গেলেন যেখান থেকে আপনি কিনলেন। তো এই জন্য ঠগার আগে ঠগা ভালো, এই জন্য আগে নিজে খামারে আসবেন, দেখবেন, তারপরে কিনবেন, এক কথাই। তো সবাই ভালো থাকবেন, গরমের মধ্যে আর বেশি কথা বলবো না
জি, মালিক ভরসা, মালিক সবারও ভালো রাখুক। হ্যাঁ, সবার সাথে আমারও মালিক ভালো রাখুক, মালিক ভরসা। হ্যাঁ, আপনারা যদি ভালো লাগে তাহলে নাটোর আসবেন, আইসা দেখা দরকার পড়ে দেখা দাম দর কইরা আপনি নিয়ে যাবেন। আর যদি আপনার না নেন নাটোর এসে বেড়া যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওনার খামারে আপনাদের দাওয়াত রইলো, অবশ্যই আসবেন সবাই। ওকে, খুদা হাফেজ।
জি, মালিক ভরসা।